আসসালামু আলাইকুম। আজকের আলোচনা পিআর পদ্ধতির নির্বাচনের ভালো মন্দের দিক এবং এটাতে কেন BNP আপত্তি করছে সে বিষয়ে আলোচনা করব। তো বর্তমানে আমাদের দেশে যে সংসদীয় পদ্ধতির যে নির্বাচনটা হচ্ছে, এটাকে বলে প্রচলিত যে পদ্ধতি এখন আছে এফপিটিপি, অর্থাৎ ফার্স্ট পাস্ট the post. এই পদ্ধতিতে কোনো একজন প্রার্থী যিনি সর্বোচ্চ বেশি ভোট লাভ করেন একটা নির্দিষ্ট আসনে, তাকে বিজয়ী ঘোষণা করা যায়। যেমন উদাহরণ দিয়ে বিষয়টি বোঝানো যাক, কোনো একটি সংসদীয় আসনে চারটি দলের চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করলো এবং সেখানে মোট পঞ্চাশ হাজার ভোট পেল। তো ভোটের ফলাফলে দেখা গেল যে ক দলের বা ক প্রার্থী তিনি বিশ হাজার ভোট পেয়েছেন, খ প্রার্থী পেয়েছেন পনেরো হাজার, গ প্রার্থী পেয়েছেন দশ হাজার, ঘ প্রার্থী পাঁচ হাজার ভোট পেয়েছেন। তো এই ক্ষেত্রে সেই ক প্রার্থী যিনি বিশ হাজার ভোট পেলেন তাকে বিজয়ী ঘোষণা করা হবে। অপরদিকে বাকি তিনজন প্রার্থী যারা সম্মিলিতভাবে তিরিশ হাজার ভোট পেলেন এবং ক প্রার্থীর চেয়ে বেশি ভোট তারা পেলেন, তাদের কোনো প্রার্থী আর সংসদে যাবে না এবং তাদেরকে চূড়ান্তভাবে পরাজিত হিসাবে পরাজিত প্রার্থী হিসাবে ঘোষণা করা হবে। তো এভাবে যদি তিনশোটা আসনেই এই পরিস্থিতিতে হয়, তখন দেখা যাবে বা অতীতেও দেখা গিয়েছে যে এই যারা বেশি ভোট পেল তাদের কোনো প্রতিনিধি থাকলো না এবং সংখ্যাগরিষ্ঠ মানুষের কোনো প্রতিনিধিত্ব সংসদে আর থাকলো না। বিপরীতক্রমে দেখা যাচ্ছে যে কোনো একটি দল মাত্র তিরিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট ভোট নিয়ে তারা একক সংখ্যাগরিষ্ঠতা, এমনকি টু থার্ড মেজরিটি অর্থাৎ তিনশো আসনের মধ্যে দুশোর অধিক আসন তারা পেয়ে যায়। তো এর ফলে যে সমস্যা কতগুলো সৃষ্টি হয়, তো তার আগে আমরা অতীতের যদি দুটো নির্বাচন দেখি, দুই হাজার আট সালের নির্বাচন, সেখানে আওয়ামী লীগ ভোট পেয়েছিল আটচল্লিশ পার্সেন্ট এবং তাদের আসন সংখ্যা ছিল দুইশো তিরিশটি। আর অন্যান্য বাকি সব দল মিলে পেল বাহান্ন পার্সেন্ট ভোট, কিন্তু তাদের আসন মাত্র সত্তরটি। তো ফলে দেখা গেল যে সংখ্যাগরিষ্ঠ মানুষের যে বাহান্ন পার্সেন্ট ছিল তাদের জনপ্রতিনিধি ছিল মাত্র সত্তরটি। তো ওই নির্বাচনে দুই হাজার আট সালের নির্বাচনে সবচেয়ে ভুক্তভোগী হয়েছিল BNP. BNP প্রায় তেত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছিল, কিন্তু তাদের আসন সংখ্যা ছিল মাত্র তিরিশটি। এটার ফলে দেখতে পেলাম যে হাসিনা একেবারে স্বৈরাচারী বা ফ্যাসিবাদ শাসন কায়েম করলেন এবং সংবিধানকে তছনছ করলেন, তত্ত্বাবধায়ক সরকার বাতিল করলেন এবং সংসদ বহাল রেখেই পরবর্তী নির্বাচনগুলো করতে চাইলেন এবং একভাবে হাসিনা প্রচণ্ড রকমের একটা দানব শাসকে পরিণত হলেন। তেমনিভাবে দুই হাজার এক সালের নির্বাচনে আমরা দেখতে পেলাম যে BNP চল্লিশ পার্সেন্টের কিছু বেশি ভোট পেল, কিন্তু তাদের আসন সংখ্যা তারা হয়ে গেল একশো তিরানব্বইটি এবং সংরক্ষিত নারী আসনগুলো যোগ হয়ে BNP ও দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা সংসদে লাভ করে এবং BNP সেই শাসনটাও সুখকর ছিল না, অনেকগুলো কিছু ত্রুটি বিচ্যুতি ছিল। তো BNP র বাইরে দেখা গেল যে অন্য দলগুলো তারা ষাট পার্সেন্টের মতো ভোট পেল, কিন্তু অথচ তাদের সংসদে প্রতিনিধি পাঠাতে পারল মাত্র একশো সাতটি। আর যে আওয়ামী লীগ তাদের ভোটের পার্সেন্টেজ ছিল প্রায় চল্লিশ পার্সেন্টের কাছাকাছি এবং তারা মাত্র পেল বাষট্টিটি আসন। তো সংসদীয় পদ্ধতির এই যে প্রচলিত যে পদ্ধতিটা আছে, এই বৈষম্যটা দূর করার জন্য একটা পৃথিবীর নানান জায়গায় পিআর পদ্ধতি চালু আছে, অর্থাৎ প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন, বাংলায় যেটাকে বলে সংখ্যানুপাতিক পদ্ধতি। তো এখানে এই পদ্ধতিতে যে দল যত শতাংশ ভোট পায় সেই অনুপাতে সংসদের আসনগুলো বিতরণ করা হয়। যেমন কোনো একটি দল সারা দেশে চল্লিশ পার্সেন্টের ভোট ভোট পেল, তখন তিনশোটি আসনের মধ্যে তাদের আসন সংখ্যা দাঁড়াবে একশো বিশটি। এভাবে যারা দশ পার্সেন্ট ভোট পাবে তাদের আসন তিনশোটার মধ্যে দাঁড়াবে তিরিশটি, যারা পাঁচ পার্সেন্ট ভোট পাবে তাদের আসনটা থাকবে প্রায় পনেরোটি। এভাবে তখন দেখা যাবে যে সকল দলের একটা প্রতিনিধিত্ব থাকবে এবং সকল মানুষের মতামত প্রতিফলিত হবে। তো এই যে পিআর পদ্ধতি বা সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি, এর কতগুলো ভালো দিক রয়েছে। পৃথিবীর প্রায় একশোটি দেশে এভাবে পিআর পদ্ধতি চালু আছে। তো এর মাধ্যমে আমাদের দেশে যে আমরা সুফল পেতে পারি, প্রথমত যে সব দলের একটা প্রতিনিধি সংসদে যাবার সুযোগ থাকে এবং সব মানুষের মতামত প্রতিফলিত হয় এবং কোনো দল বৈষম্যের শিকার হয় না, সব মানুষের মতামত প্রতিফলিত হয়। এর মাধ্যমে একটা জাতীয় ঐক্য গড়ে ওঠার একটা সম্ভাবনা থাকে বা জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হয় এবং এই জাতীয় ঐক্যটা আমাদের জন্য ভীষণ জরুরি। তো পিআর পদ্ধতিতে এই ছোট ছোট দলগুলো তারা বিকাশ লাভ করে, নতুন নতুন দল তারাও প্রতিষ্ঠিত হতে পারে, রাষ্ট্রীয় কর্মকাণ্ডে অংশ নিতে পারে, সংসদ হয়ে ওঠে প্রাণবন্ত এবং জবাবদিহিমূলক এবং সংসদ একটা সত্যিকার অর্থে কার্যকর হয়ে পড়ে। তো তখন দেখা যায় যে কোনো বড় দল তারা জাতীয় স্বার্থ বিসর্জন দিয়ে এককভাবে সংসদে কোনো বিল পাশ করতে পারে না, এ সমস্ত দলগুলো তখন বাধা হয়ে দাঁড়ায়। এবং আমরা দেখতে পেলাম যে অতীতে এটা না থাকার কারণেই যে দলগুলো দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছিল তারা একেবারে ফ্যাসিবাদী শাসন কায়েম করেছিল এবং স্বৈরাচারী শাসন কায়েম করেছিল। তো সব মিলিয়ে এই পদ্ধতির মাধ্যমে গণতন্ত্রের ভিত্তিকা মজবুত হয়, বহুদলীয় গণতন্ত্র বিকশিত হয় এবং সুপ্রতিষ্ঠিত হয়, যে বহুদলীয় গণতন্ত্রের কথা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলতেন। পিআর পদ্ধতিটা এই দেশের চলমান যে রাজনৈতিক খারাপ সংস্কৃতি রয়েছে সেটার পরিবর্তন ঘটাতে পারে এবং সুস্থ ধারার রাজনীতির প্রবর্তন করতে পারে। তো এখানে এমপিদের একটা নির্দিষ্ট এলাকা থাকে না, এর ফলে কতগুলো সুবিধা পাওয়া যেতে পারে। যেমন উন্নয়নমূলক কর্মকাণ্ডের নামে এই এমপিদের দ্বারা টেন্ডারবাজি, চাঁদাবাজি, সন্ত্রাস, দুর্নীতি, স্বজনপ্রীতি ইত্যাদি নানান ধরনের অপকর্ম হয় এবং সারা দেশে বিভিন্ন নির্দিষ্ট এলাকার সংসদীয় এলাকায় এসব সাংসদরা একটা ত্রাসের রাজত্ব কায়েম করেন এবং তাদের একটা আধিপত্য বিস্তার হয় এবং তাকে ঘিরে আরও অপরাপর সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো চলতে থাকে। যদি এই পিআর পদ্ধতি চালু করা হয় তখন এসব অপকর্মটা আর থাকবে না, কেননা সংসদদের তখন মূল কাজ হয়ে পড়বে যে সংসদে আইন প্রণয়ন করা এবং তখন তারা এই আঞ্চলিক রাজনীতি বাদ দিয়ে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের তারা রাজনীতি করতে পারবে এবং সেই অনুযায়ী দেশের জাতীয় স্বার্থ বিবেচনা করে জাতীয় রাজনীতি এবং জাতীয় কর্মনীতিগুলো তারা প্রণয়ন করতে পারবে। এলাকার রাজনীতিটা একেবারে আঞ্চলিকতার যে একটা ঢেউ তোলে সেটা বাদ দিয়ে সারা দেশ একটা সুষম উন্নয়ন ঘটতে পারে এবং এই আঞ্চলিকতার যে একটা কুফল রয়েছে আঞ্চলিকতার রাজনীতির, সেটা থেকে বাংলাদেশ মুক্ত হতে পারে। পিআর পদ্ধতির মাধ্যমে আরও কতগুলো সুফল আমরা পেতে পারি, সেটি হচ্ছে যেটা কিছুক্ষণ আগেও পড়লাম যে এলাকায় সংসদ সদস্যরা একেবারে গডফাদার বনে যান। সেই উনিশশো একানব্বই সালের পর থেকে আমরা দেখে যাচ্ছি যে নির্বাচনের পরপর বিভিন্ন সংসদীয় এলাকায় এক ধরনের সাংসদরা নিজেরাই একটা গডফাদারে পরিণত হন। সে আমরা সেই হাজারির কথা শুনেছি। তো এখানে আরও একটা সুবিধা পাওয়া যেতে পারে, সেটি হচ্ছে যে নির্বাচনের কোনো একটা প্রার্থী পরাজিত হলো, যার ফলে পরাজয়ের মনোবেদনা থেকে একটা প্রতিহিংসার যে এলাকাভিত্তিক বিভিন্ন প্রতিদ্বন্দ্বী প্রার্থীগুলো তাদের মধ্যে যে একটা প্রতিহিংসা তৈরি হয়, তো পিআর পদ্ধতিতে প্রতিহিংসার রাজনীতিটা কমে আসবে এবং প্রতিপক্ষ দমনের জন্য যে ধরনের সন্ত্রাস করা হয় বা দলের মধ্যে যেগুলো উপদলীয় কন্দল থাকে এবং কালো টাকার একটা প্রভাব থাকে, সন্ত্রাস থাকে, তো এই অর্থের বিনিময়ে ভোট কেনা হয়, তো এই জিনিসগুলো অনেকটা কমে আসবে। এবং অর্থ দিয়ে অনেক সময় প্রশাসনকে ম্যানেজ করা হয়, আইন শৃঙ্খলা বাহিনীকেও প্রভাবিত করা হয়, তাদেরকে ম্যানেজ করা হয়। তো এই এইগুলো দূর হবে এবং সামগ্রিকভাবে একটা নির্বাচনী পরিবেশটা শান্ত পরিবেশ থাকবে, উৎসব মুখর পরিবেশ হবে এবং এই দলগতভাবে এবং প্রার্থীভিত্তিক যে ধরনের এলাকায় নৈরাজ্য এবং ত্রাস সৃষ্টি হয় সেটা হ্রাস পাবে এবং নির্বাচন হয়ে উঠবে উৎসব মুখর এবং কারচুপিটাও অনেকটা কমে আসবে এবং নির্বাচনী সহিংসতাও অনেক কমে আসবে। পিআর পদ্ধতির আরও কতগুলো ভালো দিক রয়েছে, এর মধ্যে পরিবারতান্ত্রিক রাজনীতির যে একটা প্রাধান্য রয়েছে সেটা হ্রাস পাবে। এর পরিবর্তে যোগ্যতম প্রার্থী তারা যোগ্যতা অনুযায়ী এগিয়ে আসবে এবং দলের মধ্যে এই রাজনৈতিক নেতৃত্ব তৈরি করবার একটা চর্চা শুরু হবে যোগ্যতম ব্যক্তিদের মাধ্যমে এবং রাজনৈতিক দলগুলো তখন অধিকতর সৎ, যোগ্য এবং অভিজ্ঞ দক্ষ প্রার্থীদের মনোনয়ন করতে তারা উৎসাহিত হবে বা সেই প্রক্রিয়ার মধ্যে যাবে। এখন যেরকম নান্টু সান্টুরা যেন তেন উপায়ে দলের মনোনয়ন লাভ করে সংসদে যায়, অথচ আইন সম্পর্কে তাদের কোনো জ্ঞান নাই, এই বিষয়টারও অবসান ঘটবে। আরও একটি বিষয় হচ্ছে যে কোনো প্রার্থী যখন সংসদ সদস্য থাকা অবস্থায় মৃত্যুবরণ করেন বা কোনো কারণে পদত্যাগ করেন, তাহলে আর নতুন করে উপনির্বাচনও করতে হবে না, সেই কোঠা থেকে অটোমেটিক এই শূন্য স্থানটা পূরণ হবে। এটা একটা খুব ভালো দিক, নির্বাচনের ব্যয়টাও কমবে। এবং আরও একটা বিষয় যে এই নারী সংরক্ষিত নারী সংসদ সদস্যদের জন্য আলাদা করে তাদের নির্বাচন করতে হবে না, এই পিআর পদ্ধতিতেই নারী প্রতিনিধিরাও তারা নির্বাচিত হয়ে আসবেন।
এখন আলোচনা করব যে এই পিআর পদ্ধতির কিছু সীমাবদ্ধতা রয়েছে, যেটাকে অনেকে এর মন্দ দিক বলেন। তো অনেকেই বলে থাকেন যে এর মাধ্যমে ঝুলন্ত পার্লামেন্ট হবে, দুর্বল সরকার প্রতিষ্ঠিত হবে। তো এর উত্তরে বলা যায় যে এখনকার প্রচলিত যে পদ্ধতি আছে, যেটাকে এফপিটিপি বলা হচ্ছে, সেটাতেও কিন্তু এই একই দুর্বল সরকার প্রতিষ্ঠিত হতে পারে এবং ঝুলন্ত পার্লামেন্ট হতে পারে। এর উদাহরণ আমরা উনিশশো একানব্বই সালের নির্বাচনে দেখেছি, উনিশশো ছিয়ানব্বই দেখেছি। তখন কিন্তু কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, অন্য দলের সমর্থনে মূল দলকে ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ জাতীয় পার্টির সমর্থনে সরকার গঠন করে, উনিশশো একানব্বই সালে BNP জামায়াতে ইসলামীর সমর্থনে সরকার গঠন করে। সুতরাং সেখানেও একটা দুর্বল সরকার প্রতিষ্ঠিত হয় প্রচলিত যে পদ্ধতি আছে। আরও একটা জিনিস বলা হয় যে সংসদীয় পদ্ধতি মানেই একটা ঝুলন্ত পার্লামেন্ট হওয়ার সুযোগ থাকে, এটা এড়ানো যায় না। আমরা ব্রিটেনের উদাহরণ দিতে পারি, সেখানে দেখলাম যে সেই দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার একেবারে চব্বিশ সাল পর্যন্ত এই সাত বছরে কিন্তু ছয়জন প্রধানমন্ত্রী সেখানে পরিবর্তন হয়েছেন। সেই প্রথমে আমরা দেখলাম ডেভিড ক্যামেরন, তারপরে থেরেসা মে, তারপরে দেখলাম বরিস জনসন, তারপরে লিজ ট্রাস, তারপরে ঋষি সুনাক, তারপরে আবার আসলেন যে এখনকার স্টারমার। সুতরাং এই সংসদীয় পদ্ধতি বজায় রাখতে গেলে এরকম ঝুলন্ত পার্লামেন্ট হওয়ার সম্ভাবনা সবসময় থাকে। পিআর পদ্ধতিতে এই বড় দলগুলোর বা কোনো একটা বড় দলের আপত্তি থাকবার কথা নয় এবং তা সেটা যুক্তিযুক্তও নয়। কেননা বড় দল যদি সত্যি জনপ্রিয় হয়ে থাকে, ধরা যাক কোনো একটি বড় দল ষাট পার্সেন্ট মানুষের সমর্থন তাদের আছে, তাহলে তাদের জন্য তো পিআর পদ্ধতি আরও ভালো। কেননা তিনশোটি আসনের মধ্যে তখন তারা ষাট পার্সেন্ট ভোট পেলে একশো আশিটি আসন লাভ করবে। তো তখন কিন্তু সত্যিকার অর্থে একটা শক্তিশালী সরকার গঠিত হবে। তো ঝুলন্ত পার্লামেন্টের সম্ভাবনা তখনই থাকে যখন কোনো দলেরই আসলে দেশে তেমন কোনো গ্রহণযোগ্যতা থাকে না। তো বড় দলের যদি সত্যিই কোনো কনফিডেন্সের অভাব থাকে, জনসমর্থনের অভাব থাকে এবং কোনো দলই যদি সে অর্থে এককভাবে জনপ্রিয় পঞ্চাশ পার্সেন্টের অধিক অতিক্রম করতে না পারেন, তো তখন কিন্তু আমাদের এই সংসদীয় পদ্ধতি কি পিআর পদ্ধতি বা এফটি এফপিটিপি এই দুটো পদ্ধতি বাদ দিয়ে আমাদের কিন্তু রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থার দিকে যাওয়া উচিত। এবং রাষ্ট্রপতি সরকার ব্যবস্থায় সবসময় কিন্তু একটা মজবুত শক্তিশালী সরকার গঠিত হয়। এটা জিয়াউর রহমানের যে শাসন আমলে এই জিনিসটা আমরা দেখেছি। পিআর পদ্ধতির আরেকটা মন্দ দিক এভাবে বলা হয় যে এখানে প্রত্যক্ষভাবে ভোট হচ্ছে না, ভোটাররা এমপিদেরকে চিনছে না, ভোট দিব একখানে এমপি হবে আরেকখানে, এলাকার উন্নয়ন কে করবে, এই এই ধরনের কিছু মন্দ দিকের কথা বলা হয়। তো এরও কতগুলো উত্তর রয়েছে, যেমন মুক্ত পদ্ধতিতে যদি পিআর সিস্টেমটা চালু করা যায় তখন কিন্তু সারা দেশের ভোটাররা এই প্রার্থী তালিকা কিন্তু নির্বাচন কমিশন থেকে জানতে পারবে এবং নির্বাচনের আগেই সেটা প্রকাশ করে দেওয়া হবে। সুতরাং এটা খুব বড় একটা যুক্তি নয়। আর এছাড়া স্থানীয় সরকারের যে জনপ্রতিনিধিরা আছেন তাদের কাজ হলো এলাকার উন্নয়নের কাজ করা, এমপিদের কাজ কোনোভাবেই এলাকার উন্নয়নের কাজ করা নয়। সুতরাং এই পিআর পদ্ধতি চালু করলে এলাকার উন্নয়ন হবে না, এই ধারণাটাও ভুল। পিআর পদ্ধতির আরেকটা সমালোচনার দিক তুলে ধরা হচ্ছে, সেটি বলা হচ্ছে যে এতে নাকি মনোনয়ন বাণিজ্য আরও বাড়বে। তো বর্তমানে যে প্রচলিত এফপিটিপি পদ্ধতি আছে, এখানেও কিন্তু আমরা গত প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর যাবৎ দেখছি ব্যাপক হারে মনোনয়ন বাণিজ্য হচ্ছে। সুতরাং আসলে এই মনোনয়ন বাণিজ্য বন্ধ করতে গেলে দলগুলোকে এগিয়ে আসতে হবে, দলগুলোর হিসাব নিকাশে স্বচ্ছতা থাকতে হবে এবং তাদের দলগুলোকে গণতান্ত্রিক হতে হবে। এর মাধ্যমে আসলে মনোনয়ন বাণিজ্যটা দূর করা সম্ভব। আরও বলা হয় যে এই পিআর পদ্ধতিতে নাকি নেতৃত্ব তৈরি হবে না। তো এটাও, এই যুক্তিটা খুব একটা যথাযথ না, কারণ নেতৃত্ব তৈরি হয় নানাভাবে, নেতৃত্ব তৈরি হয় এই স্থানীয় জনপ্রতিনিধি নির্বাচনের মাধ্যমে নেতৃত্ব, ভালো ভালো নেতৃত্ব উঠে আসতে পারে। এছাড়া নেতৃত্ব তখনই তৈরি হয় যখন দেশে একটা জাতীয় প্রয়োজন হয় এবং সেই প্রয়োজন থেকে একটা জাতীয় আন্দোলন হয়। তো বাংলাদেশে যতজন বড় বড় নেতা তৈরি হয়েছেন তারা কিন্তু জাতীয় আন্দোলনের মাধ্যমে এসেছেন। এখানে পিআর পদ্ধতিতে থাকলে যে নেতৃত্ব তৈরি হবে না আর এফপিটিপি পদ্ধতি থাকলে নেতৃত্ব তৈরি হবে, এটাও ভুল ধারণা। গত এই প্রায় পঁয়ত্রিশ বছর যাবৎ আমরা এই প্রচলিত এফপিটিপি পদ্ধতি দেখছি, সেখানে কিন্তু খুব ভালো ভালো নেতৃত্ব বের হয়ে আসে নাই। পিআর পদ্ধতির মন্দ দিক সম্পর্কে আরও বলা হচ্ছে যে কোনো একটি দল বা গোষ্ঠী সংখ্যালঘু কার্ড খেলে বা সংখ্যালঘু সেন্টিমেন্ট ব্যবহার করে সেই ভোটগুলো নিয়ে আলাদা একটি দল গঠন করে নির্দিষ্ট সংখ্যক একটু ভোটের একটা পার্সেন্টেজ লাভ করার পরে তারা বেশ কিছু আসন লাভ করতে পারে এবং এর মাধ্যমে তারা দেশকে অস্থিতিশীল বা দেশের সার্বভৌমত্বটা বিনষ্ট করতে পারে। তো এটা রোধ করার জন্য আইন করা যেতে পারে। তুরস্কে এ ধরনের আইন রয়েছে, যেমন তুরস্কের কুর্দিদের সমর্থিত কোনো রাজনৈতিক দল যদি তাদের মনোভাব প্রকাশ করে বা সংহতি প্রকাশ করে, সেক্ষেত্রে তুরস্কের আইন অনুযায়ী পার্লামেন্টে সেই দলটা নিষিদ্ধ হয়ে যাবে, তাদের সংসদ সদস্য পদ বাতিল হয়ে যাবে। এবং সেই আলোকেই আমাদের এদেশেও নির্বাচন কমিশন যখন নিবন্ধন দেয় তখন এই ধরনের একটা আইন থাকা যেতে পারে এবং যে কোনো সময় সংসদ চলমান অবস্থায় সেই দল বা সেই দলের কোনো প্রার্থীকে সংসদ ইচ্ছা করলে বহিষ্কার করতে পারে বা তাকে নিষিদ্ধ ঘোষণা করতে পারে। তো এটা এইভাবে মোকাবেলা করা সম্ভব। পিআর পদ্ধতির আরেকটা মন্দ দিক সম্পর্কে প্রচারণা চালানো হচ্ছে যে এর মাধ্যমে নাকি পতিত স্বৈরাচার বা ফ্যাসিবাদী শাসন আবার প্রত্যাবর্তন করতে পারে। কিন্তু এই প্রচলিত এফটি এফপিটিপি এই পদ্ধতিতেও কিন্তু এটা ফেরত আসতে পারে। অতীতে আমরা তাই দেখেছি, উনিশশো একানব্বই সালের নির্বাচনের পর সে পতিত স্বৈরাচার এরশাদ কিন্তু সদর্পে ফেরত এসেছিলেন এবং জাতীয় পার্টি একটা প্রতিষ্ঠিত দলে পরিণত হয়েছে। তো এটা যদি আমাদের রোধ করতে হয় কোনো ধরনের ফ্যাসিবাদী শাসক বা স্বৈরাচারী শাসক যে পুনরায় ফিরে আসবে, এর জন্য কিন্তু একটা আইন দরকার। যেমন জার্মানিতে একটা আইন রয়েছে নাৎসিবাদের বিরুদ্ধে, এবং কোনো দল বা কোনো রাজনীতিবিদ নাৎসিবাদের সাথে সংশ্লিষ্টতা থাকলে নির্বাচিত হওয়া সত্ত্বেও তাকে কিন্তু বহিষ্কার করা হয়। সুতরাং এভাবে আমরা এই বিষয়টির মোকাবেলা করতে পারি। আর সবচেয়ে বড় কথা হলো যে সুশাসন প্রতিষ্ঠিত হলে, বিচার বিভাগ শক্তিশালী হলে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলে তখনই একমাত্র ফ্যাসিবাদকে রোধ করা সম্ভব। এছাড়া কোনো পদ্ধতিতেই ফ্যাসিবাদকে রোধ করা সম্ভব নয়।
সবশেষ যে কথা হলো সেটি হলো যে এই পিআর পদ্ধতি ভালো না প্রচলিত যে এফপিটিপি পদ্ধতি আছে সেটা ভালো, এটা দলীয় দৃষ্টিতে দেখলে হবে না। আজকে যে বড় দল সে পিআর পদ্ধতির সাপোর্ট করছে না, প্রচলিত পদ্ধতি সাপোর্ট করছে, এভাবে বিষয়টা বিভাজনকে না দেখে জাতীয় স্বার্থকে প্রাধান্য দিতে হবে এবং লং টার্ম চিন্তা করতে হবে যে কোনটা আসলে ভালো। তো এবং এখানে সবচেয়ে বড় দলকে আজকে যে যেটা বড় দল বা যে যাকে ভাবছে বড় দল, তাদের চিন্তা করা উচিত যে আগামীতেও সে ছোট দলে পরিণত হতে পারে। এই পিআর পদ্ধতিটা দিনে দিনে খুব জনপ্রিয় হয়ে উঠছে, ঠিক সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রতিষ্ঠার দাবির মতো। তো শুরুতে সেই তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার দাবিতে BNP একেবারেই রাজি ছিল না। BNP র পক্ষ থেকে বলা হচ্ছে হচ্ছিল যে পাগল এবং শিশু ছাড়া কেউ নিরপেক্ষ হতে পারে না। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে BNP বরং তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার জন্য এখন সবচেয়ে বেশি সোচ্চার। আর যে দাবিটা আওয়ামী লীগ সে সময় করেছিল তারাই বরং তত্ত্বাবধায়ক সরকারটা খতম করে দিয়েছিল। সুতরাং সময় পরিবর্তনে এই রাজনৈতিক দলগুলোর স্ট্যান্ডটা চেঞ্জ হয়। তো আগামী দিনে এই পিআর পদ্ধতিটা চালু করার যে দাবিটা আছে সেটা কিন্তু আরও জোরালো হতে থাকবে, দিনকে দিন এটা বাংলাদেশের দিকেই যাবে। তো BNP এই ক্ষেত্রে কোনো যুক্তির পরিবর্তে নানা অজুহাত দাঁড় করছে। বলা হচ্ছে যে পিআর পদ্ধতি জনগণ বোঝে না, এটা আগে নাই, আগে অনেক কিছুই ছিল না, তারপরে নতুন নতুন জিনিস তৈরি হয়েছে। আরও একটা ব্যাপার হলো যে জনগণ কিন্তু রাজনীতিটা খুব ভালো বোঝে। সেই উনিশশো সাঁইত্রিশ সালের উদাহরণ এক্ষেত্রে দেওয়া যায় যে যখন হক সাহেবের এগেনস্টে বাকেরগঞ্জে দাঁড়িয়েছিলেন খাজা নাজিমুদ্দিন, খাজা নাজিমুদ্দিন অনেক ধনাঢ্য পরিবারের সন্তান ছিলেন, তিনি লঙ্গরখানা খুলেছিলেন মানুষের জন্য। তো একবার উনি লঙ্গরখানার যে দেখলেন যে কিছু ভোটাররা তারা খাবার দাবার শেষে হক সাহেবের জন্য তারা দোয়া করছেন। এটা যখন খাজা নাজিমুদ্দিন উনি যখন জিজ্ঞেস করলেন যে তোমরা আমার খাচ্ছ কিন্তু দোয়া করছো হক সাহেবের জন্য, এরকম করছো কেন, তখন তারা কিন্তু উত্তর দিল যে হক সাহেব একজন শক্তিশালী প্রার্থী দাঁড়িয়েছে বলেই আপনি আমাদের ভোট পাওয়ার জন্য খাওয়াচ্ছেন। সেই অর্থে হক সাহেবই আসলে দোয়া পাওয়ার যোগ্য। তো মানুষ কিন্তু সেই উনিশশো সাঁইত্রিশ সালে, আজ থেকে একশো বছর আগের ঘটনা, তারা কিন্তু রাজনীতিটা বোঝে এবং এই পিআর পদ্ধতির কোনটা ভালো দিক মন্দ দিক তারা খুব সহজেই এটা বুঝে ফেলবে। সুতরাং এই পিআর পদ্ধতি প্রবর্তিত হবে কি হবে না এই ক্ষেত্রে যুক্তি দিয়ে কথা বলতে হবে, অজুহাত দিয়ে নয়। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।